আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আমি doctor Saidur Rahman Sayeed, ECG study and solve and treatment of the heart disease এই গ্রুপের অ্যাডমিন অ্যান্ড ফাউন্ডার। আজকে আমরা খুবই চমৎকার একটা কেস নিয়ে আলোচনা করব, যেই কেসটা এই কেবল আসলে এটা লাইনে আসার আমি নামাজ পড়ে এসেই জাস্ট এইটা অ্যাপ্রুভ করলাম। এমডি জামান ভাই উনি এই পোস্টটা করেছেন। যেহেতু এটা ইমার্জেন্সি, খুবই ইমার্জেন্সি, যার জন্য আমি লাইভে আসলাম এবং লাইভেই এটার কি করণীয় সেই বিষয়ে ইনশাল্লাহ আমরা আলোচনা করব। আমরা ইসিজিটা একটু দেখি। এই হচ্ছে ইসিজি। ইসিজিটা খুবই চমৎকার একটা ইসিজি। এই ইসিজির এমডি জামান ভাই উনি পোস্টটা করেছেন। সে বলছে যে 79 years female presented with chest pain for 10 hours, BP 160/90, pulse আছে 60 বিট পার মিনিট। এখন দেখেন জামান ভাই এখানে যেই কোশ্চেনটা করছে যে পেশেন্টটা হলো 79 বছর বয়স এবং পেশেন্টের চেস্ট পেইন ফর 10 আওয়ার্স। এই ইসিজি যেই প্রেজেন্ট করতেছে, এই ইসিজি কখনোই 10 আওয়ার্সের ইসিজি না। ভেরি ইন্টারেস্টিং। আমি এই জন্যই মেইনলি লাইভে আসা। আসলে আপনারা যখন হিস্ট্রি নেবেন, পেশেন্টের হিস্ট্রিটা যখন নেবেন, তখন অবশ্যই গুরুত্বর সাথে হিস্ট্রিটা নিতে হবে, কারণ হিস্ট্রি থেকে বোঝা যাবে যে পেশেন্টের ক্লিনিক্যাল ফিচারের সাথে আমার ইসিজির কোরিলেশনটা কতটা গুরুত্বপূর্ণ। অনেক রোগী অনেক সময়ই বলে যে আমার বুকে ব্যথা। দেখেন এই কেসটাই যদি আমরা প্রেজেন্ট করি যে জামান ভাই বলছে যে 10 ঘন্টা ধরে বুকে ব্যথা। এখন একটা পেশেন্টের 10 ঘন্টা ধরে বুকে ব্যথা যার থাকে, তার ইসিজিতে 100% কি থাকবে, বিশাল বড় কিউ চলে আসবে। Remember it, remember it, remember it. যেই সমস্ত পেশেন্টের সাধারণত হার্ট অ্যাটাক করে, তার 1 ঘন্টা পরে মাস্ট অবশ্যই পেশেন্টের কিউ চলে আসবে, পেশেন্টের অবশ্যই কিউ চলে আসবে। কিন্তু এই ইসিজিতে যদি আমরা দেখি, limb lead 2, limb lead 3 and aVF, এই ইসিজিতে শুধুমাত্র V3 limb lead 3-তে কিউটা আসছে ভালো মতো, কিন্তু লিম্ব লিড 1 এবং লিম্ব লিড এভিএফে ওই রকম কিউটা এখনও প্রেজেন্ট করে নাই, ওই রকম কিউ এখনও আসে নাই যেরকম কিউ আসার কথা ছিল 10 ঘন্টার চেস্ট পেইনের রুগী। অনেক সময় রুগী হার্ট অ্যাটাক করে না, আনস্টেবল অ্যানজাইনা অবস্থা থাকে, তখনও কিন্তু তার বুকে ব্যথা হয়, তখনও তার টিপিক্যাল চেস্ট পেইনই থাকে। তো সাধারণত যখন সিভিয়ার চেস্ট পেইন হবে, রুগী বলবে যে আমার 10 ঘন্টা বুকে ব্যথা, ভালো কথা, কিন্তু সবচেয়ে বেশি বুকে ব্যথা লাস্ট 1 আওয়ার অথবা লাস্ট 2 আওয়ার। সুতরাং ওই যে লাস্ট 1 আওয়ার বা 2 আওয়ার যে বুকে ব্যথা, এই সময়টাই কাউন্ট করতে হবে। আপনি যদি 10 ঘন্টা আগের বুকের ব্যথা ধরেন যে হ্যাঁ স্যার আমার বুকে ব্যথা ছিল আপনার 10 ঘন্টা আগে বা গতকালকে সকালে যেই বুকে ব্যথা ছিল, হ্যাঁ রুগী এরকম বলবে যে 12 ঘন্টা আগে আমার বুকে ব্যথা ছিল, এরকম যে রুগী আসছে হচ্ছে সকালে, আমার কাছে রুগী প্রেজেন্ট করতেছে সকালে যে আমি বুকে ব্যথা হচ্ছে রাত 8টার সময়, কিন্তু এখন ফজরের নামাজের পর থেকে সিভিয়ার চেস্ট পেইন, হালকা হালকা বুকে ব্যথা ছিল রাত 8টার সময়, কিন্তু ফজরের নামাজের পর সিভিয়ার চেস্ট পেইন। এই যে দেখেন রুগীর যে হিস্ট্রিটাই কিন্তু রুগী কি করে দিল, আমার হচ্ছে পার্থক্য করে দিল। সুতরাং আপনারা যখন হিস্ট্রিটা নেবেন অবশ্যই সেই হিস্ট্রিটা সবচাইতে গুরুত্ব দিয়ে নিতে হবে এবং পেশেন্টের লাস্ট সিভিয়ার চেস্ট পেন কখন ছিল সেই টাইমটা কাউন্ট করতে হবে। যদি আমি লাস্ট যে সর্বশেষ যে বুকে ব্যথা, onset of the chest pain থেকে শুরু করে সিভিয়ার চেস্ট পেন, রুগী বলল যে আমার 10 ঘন্টা আগে থেকে ব্যথা শুরু হয়েছে, তবে সিভিয়ার চেস্ট পেন সবচেয়ে বেশি বাড়ছে লাস্ট 1 আওয়ার বা 2 আওয়ার্স থেকে, ওই লাস্ট 1 আওয়ার 2 আওয়ার এটাই হলো অ্যাকুরেট টাইম, এটা থেকেই কাউন্ট করতে হবে। যেমন এই রুগী যদি 10 ঘন্টা বুকে ব্যথা হয় তাহলে তার ইসিজির প্যাটার্নটা এরকম কখনোই থাকবে না। তাহলে এই রুগীর ইসিজিতে প্রথমে যদি আমরা দেখি, এই রুগীর ইসিজিতে প্রথমে লিম্ব লিড ওয়ানে যদি তাকাই, এখানে কি আছে, পি প্রেজেন্ট আছে এবং সেই পিটা অবশ্যই পজিটিভ আছে, আইসোইলেকট্রিক লাইনের উপরে আছে। এবং এখানে লিম্ব লিড এভিআর, এখানে পিটা আমার নেগেটিভ আছে। তাহলে ওয়ানের পি পজিটিভ, এভিআর পি নেগেটিভ, ওয়ানের কিউআরএস কমপ্লেক্স পজিটিভ অ্যান্ড আমার টিটাও পজিটিভ, এভিআর এর কিউআরএস কমপ্লেক্স নেগেটিভ, টিটাও নেগেটিভ। That's mean এই ইসিজির লিড প্লেসমেন্ট কারেক্ট। এই ইসিজিতে কোনো রং লিড বা ডেক্সট্রোকার্ডিয়া ইসিজিতে নাই, ডেক্সট্রোকার্ডিয়া নাই। এরপরে আমরা দেখব যে পেশেন্টের ইসিজিতে কোনো প্রবলেম আছে কিনা। প্রবলেম বলতে যেটা লিম্ব লিড ওয়ানে টি ওয়েভ ইনভার্সন রয়েছে এবং এভিএল এখানেও ইনভার্সন, এখানে ওয়ানে যেটা এসটি সেগমেন্ট ডিপ্রেশন আছে, এখানে শুধু টি না, এসটি সেগমেন্ট আমার ডিপ্রেশন রয়েছে ওয়ানে লিম্ব লিড ওয়ান, এবং এভিএলও এসটি সেগমেন্ট ডিপ্রেশন রয়েছে। আর এই যে ওয়ান এবং এভিএল এ যে এসটি সেগমেন্ট ডিপ্রেশন আছে, এইটা হচ্ছে reciprocal change of inferior wall. Inferior wall কোনটা? 2, 3 and aVF। 2, 3 and aVF A ST segment elevation আছে।
2 3 AVF এ এসটি সেগমেন্ট এলিভেশন আছে এবং এই এমআইটা সর্বোচ্চ হলে 2 ঘন্টা হয়েছে এরকম বা 1 ঘন্টা হয়েছে এরকম, এর বেশি কখনোই হওয়া সম্ভব না। কেননা কারণ এখানে স্লাইট কিউ আসছে, ওই রকম বড় ডিপ কিউ এখনো আসে নাই। যদি এই রুগীর 10 ঘন্টা ধরে বুকে ব্যথা থাকতো বা এমআইটা 10 ঘন্টা আগে হতো, তার অবশ্যই মাস্ট কিউটা অনেক বড় থাকতো, যেইটা আসে নাই। শুধুমাত্র লিম্ব লিড 3-তে স্পষ্ট কিউ বোঝা যাচ্ছে, যেটা লিম্ব লিড 2 বা এভিএফ ওইরকম ভালো বোঝা যায় নাই। তাহলে 2 3 এবং এভিএফ এখানে ST segment elevation, that's mean আমার ইনফিরিয়র ওয়ালে এসটি সেগমেন্ট এলিভেটেড আছে, তাহলে ইনফেরিয়র ওয়ালে এমআই আছে এবং ইনফেরিয়র ওয়ালের রিসিপ্রোকাল চেঞ্জ সবসময় দেখতে হবে হাই লেটারাল ওয়ালে। হাই লেটারাল ওয়াল কোনটা? 1 এবং এভিএল। এই যে দেখেন 1 এবং এভিএল এসটি সেগমেন্ট ডিপ্রেশন এবং 1 এবং এভিএল এসটি সেগমেন্ট আমার ডিপ্রেশন, এখানে 1-এ এসটি সেগমেন্ট ডিপ্রেশন এবং এভিএলও ST segment depression, that's mean আমার ইনফেরিয়র ওয়ালে এসটি সেগমেন্ট এলিভেটেড এবং হাই লেটারাল ওয়াল 1 এভিএল এখানে এসটি সেগমেন্ট ডিপ্রেশন। তাইলে এটা 100% কনফার্ম যেটা এইটা কি না, এটা অ্যাকুট পেরিকার্ডাইটিস বা মায়োকার্ডাইটিস না। কারণ অ্যাকুট পেরিকার্ডাইটিস বা মায়োকার্ডাইটিস যদি হতো তাহলে অবশ্যই মাস্ট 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 1 এবং এভিএলেও আমার এসটি সেগমেন্ট এলিভেশন থাকতো বা এখানে আমার এই রিসিপ্রোকাল চেঞ্জটা থাকতো না। এখানে যেহেতু 1 এবং এভিএল এর রিসিপ্রোকাল চেঞ্জ রয়েছে, এসটি সেগমেন্ট ডিপ্রেশন রয়েছে 1 এবং এভিএল এ, এবং 2 3 এভিএফ এ এসটি সেগমেন্ট এলিভেশন রয়েছে, তাহলে এটা 100% MI, MI inferior এবং reciprocal change in high lateral wall. এখানে আরও একটা বিষয়, যদি এটা অ্যাকুট পেরিকার্ডাইটিস থাকতো তাহলে অবশ্যই এভিআর এ এসটি সেগমেন্ট যেটা আমরা দেখতেছি বা পিআর সেগমেন্ট, এটা কি অবশ্যই এলিভেটেড থাকতো। এখানে এভিআর এ পিআর সেগমেন্ট এলিভেটেড নাই, অথবা V1 এ আমার পিআর সেগমেন্ট এলিভেটেড নাই, পিআর সেগমেন্ট এলিভেটেড নাই। এবং আলটিমেটলি অন্য অন্য ওয়াল, বিশেষ করে anterolateral wall, apical wall, high lateral wall, এই সমস্ত জায়গাতেও আমার কি থাকতো, আমার এই সমস্ত জায়গাতে পিআর সেগমেন্ট ডিপ্রেশন থাকতো, পিআর সেগমেন্ট ডিপ্রেশন থাকতো। আমরা বলি যে অ্যাপিক্যাল ওয়াল যেটা V5 V6, তারপরে 1 AVL high lateral wall, তারপরে lateral wall V5 V6 1 AVL এবং অ্যান্টারোলেটারাল ওয়াল V4 থেকে V6 অথবা V3 থেকে V6, এই সমস্ত জায়গাতে কি থাকে, পিআর সেগমেন্ট ডিপ্রেশন থাকে। এবং আমার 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 এই যে এভিআর এখানে পিআর সেগমেন্ট এলিভেটেড থাকে এবং V1ও পিআর সেগমেন্ট এলিভেটেড থাকে, তাহলে সেইটা অ্যাকুট পেরিকার্ডাইটিস বা মায়োকার্ডাইটিস হইতো। তাহলে এই ইসিজিতে সেইটা নাই। সুতরাং এইটা কি না অ্যাকুট পেরিকার্ডাইটিস আর মায়োকার্ডাইটিস না, এইটা কি আছে? এটা খুবই গুরুত্বপূর্ণ একটা ইসিজি। এই জন্য আমরা বলছি কেন, কারণ এখানে ইনফেরিয়র ওয়ালে আমার এসটি সেগমেন্ট অবশ্যই এলিভেটেড রয়েছে, that's mean inferior wall MI, এবং ইনফেরিয়র ওয়ালে যে এসটি সেগমেন্ট এলিভেশন রয়েছে লিম্ব লিড থ্রিতে বেশি এলিভেশন রয়েছে লিম্ব লিড টুর চেয়ে। তাহলে এইটা আর একটা ইন্ডিকেট করতেছে যে এটা আর একটা ইন্ডিকেট করতেছে, সেটা হচ্ছে এই পেশেন্টের most possibility of RV infarction, RV infarction হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি এই রুগীর। কেন আরভি ইনফার্কশনের অনেকগুলো ক্রাইটেরিয়া রয়েছে, তার ভিতরে একটা ক্রাইটেরিয়া হচ্ছে লিম্ব লিড টুতে যে পরিমাণ এসটি সেগমেন্ট এলিভেশন থাকবে তার চাইতে লিম্ব লিড থ্রিতে যদি এসটি এলিভেশন বেশি থাকে, এইটা একটা RV infarction highly indicated, highly indicated. তো এটা আমরা কনফার্ম হওয়ার জন্য এই রুগীর অবশ্যই রাইট সাইডেড ইসিজি করতে হবে। যদি এই পেশেন্টের রাইট সাইডেড ইসিজি আমরা করি, তাইলে যদি আমরা রাইট সাইডেড ইসিজি করলে যদি আমরা B3 থেকে B6, B3, B4, B5, B6 এখানে যদি এসটি সেগমেন্ট এলিভেশন থাকে, তাইলে এইটা আমরা বুঝতে পারবো যে হ্যাঁ, এই পেশেন্টের 100% আরভি ইনফার্কশন। আর যদি রুগীর আরভি ইনফার্কশন থাকে তাহলে সেই রুগীর কি হবে না, সেই রুগীর অবশ্যই কোনো ধরনের নাইট্রোগ্লিসারিন, কোনো ধরনের বিটা ব্লকার, কোনো ধরনের অ্যান্টিহাইপারটেনসিভ ড্রাগ দেওয়া যাবে না। যদিও পেশেন্টের বিপি 160/90 আছে, যদিও 160/90 থাকে, এই রুগীর কিন্তু আপনার যদি আরভি ইনফার্কশন থাকে দ্রুত তার বিপিটা ডিক্রিজ হয়ে যাবে, দ্রুত তার বিপিটা কমে যাবে। কেন? আপনারা জানেন যে আমাদের সুপারিয়র ভেনাকাভা এবং ইনফেরিয়র ভেনাকাভা যেটা ড্রেন করছে রাইট অ্যাট্রিয়ামে, তো আমাদের যেই এখানে ইনফেরিয়র ওয়ালের আমার দেখতেছি যে এসটি সেগমেন্ট এলিভেশন রয়েছে, that's mean এই পেশেন্টের আরসিএ রাইট করোনারি আর্টারিতে 100% ব্লক আছে। তো রাইট করোনারি আর্টারিতে যদি ব্লক থাকে তাহলে এই পেশেন্ট যে সার্কুলেশন সেটা আমার হ্যাম্পার হবে। মনে করেন এই রুগীর অবশ্যই 90% বা 80% ব্লক আছে, তো এই আগে যেখানে 100% সার্কুলেশন দিতে পারতো এখন সে সার্কুলেশন কমে যাবে। তাহলে যদি সার্কুলেশন আমার কম ব্লাড পায় রাইট অ্যাট্রিয়াম, তাহলে রাইট অ্যাট্রিয়াম থেকে আমার রাইট ভেন্ট্রিকেল কম ব্লাড পাবে, কেন আমার ডিঅক্সিজেনেটেড ব্লাডটা সুপারিয়র ভেনাকাভা এবং ইনফেরিয়র ভেনাকাভা থেকে ড্রেন করছে রাইট অ্যাট্রিয়ামে, এবং রাইট অ্যাট্রিয়াম থেকে ডিঅক্সিজেনেটেড ব্লাডটা পিউরিফাই হওয়ার জন্য যাবে আমার কোথায়? লাঙে। তো এখানে যেহেতু আমার ব্লক আছে রাইট করোনারি আর্টারিতে, that's mean inferior MI, তাহলে এখানে আমার রাইট অ্যাট্রিয়াম আমার কম ডিঅক্সিজেনেটেড ব্লাড পাবে এবং রাইট ভেন্ট্রিকেল থেকে আমার লাং কম ব্লাড পাবে, ডিঅক্সিজেনেটেড ব্লাডটা কম পাবে। কারণ সার্কুলেশন সিস্টেম তো এরকমই তো আপনারা জানেন, রাইট অ্যাট্রিয়াম থেকে right ventricle, right ventricle দেন আমার পালমোনারি হ্যাঁ, লাঙে যাবে, তো ডিঅক্সিডেন্ট ব্লাডটা পাবে কম লাং, আবার লাং থেকে পিউরিফাই হবেও কম, অক্সিজেন ব্লাড সে সাপ্লাই দিবে লেফট অ্যাট্রিয়ামে, লেফট অ্যাট্রিয়াম পাবে কম, আবার লেফট অ্যাট্রিয়াম লেফট ভেন্ট্রিকুলার দিবে, এখানেও পাবে কম, লেফট ভেন্ট্রিকল থেকে হোল সার্কুলেশনে দিবেও কম, that's mean peripheral circulation সে কমে যাবে। আলটিমেটলি পেশেন্টের কি হবে, পেশেন্ট হোল সার্কুলেশন কমে যাবে এবং পেশেন্টের বিপি ফল করে যাবে। এটা হচ্ছে অন্যতম মেকানিজম এই পেশেন্টের জন্য। যদি এটা RV infarction বা রাইট ভেন্ট্রিকুলার ইনফার্কশন হয়, তাহলে সেই পেশেন্টের 100% বিপি কমে যাবে। সুতরাং এই রুগীর যদিও বিপি 160/90, এই রুগীর কোনো ধরনের নাইট্রোগ্লিসারিন, কোনো ধরনের বিটা ব্লকার, কোনো ধরনের এসি ইনহিবিটর, কোনো ধরনের অ্যান্টিহাইপারটেনসিভ ড্রাগ দেওয়া যাবে না। যদি দেই তাহলে পেশেন্টের এমনি বিপি কমে যাইবে। হ্যাঁ, তো এই জন্য 100% শিওর হওয়ার জন্য আমাদের সবচেয়ে উপযুক্ত হলো যে রুগীটাকে কি করা, রুগীটাকে অবশ্যই একটা রাইট সাইডেড ইসিজি করা। আমরা যদি রাইট সাইডেড ইসিজিটা করি, যদি রাইট সাইডেড ইসিজি করার পর আমরা B3 থেকে B6 অথবা B4, B5, B6 এই তিনটা লিডে যদি এসটি সেগমেন্ট এলিভেশন থাকে, তাহলে 100% এটা কি আমার আরভি ইনফার্কশন। আর আরভি ইনফার্কশন অবশ্যই প্রত্যেকটা ইনফেরিয়র এমআই থাকলেই রাইট সাইডেড ইসিজি করা উচিত, রাইট সাইডেড ইসিজি করা উচিত। কেন? আমার রোগীর চিকিৎসার জন্য অত্যন্ত জরুরি। রোগীর যদি এটা আরভি ইনফার্কশন না থাকে তাহলে এই রোগীর সব কিছুই দেওয়া যাবে। এই রোগীর যদি কোনো কন্ট্রাইন্ডিকেশন না থাকে, লাইক যদি ওনার হার্ট রেট ভালো থাকে, তাহলে বিটা ব্লকারও দেওয়া যাবে লো ডোজে এবং মনিটরিং করে। যদি পেশেন্টের বিপি বেশি থাকে তাহলে অ্যান্টি হাইপারটেনসিভ ড্রাগ দিতে হবে। যদি পেশেন্টের বিপি ভালো থাকে আমরা এসি ইনহিবিটরও দিতে পারি, এখানে <coughs> নাইট্রোগ্লিসারিন অবশ্যই দিতে হবে। সুতরাং অবশ্যই সব আমার <coughs> সরি আমি একটু অসুস্থ এই জন্য আসতেছে, দুঃখিত। তো আমরা যদি অবশ্যই ইনফেরিয়র এমআই পাইলে রুগীকে অবশ্যই কী করতে হবে, রাইট সাইডের ইসিজি করে নেওয়া উচিত যে আরভি ইনফার্কশন আছে কিনা। তাহলে এই রুগীর জন্য যেটা করণীয়, রুগীকে দ্রুত আমরা কি করব, আমরা স্ট্রেপ্টোকাইনেজ দিতে পারলে সবচেয়ে ভালো, বা টেনেক্টিপ্লেস যদি দেওয়া যায় সবচেয়ে ভালো। মেডিকেল ম্যানেজমেন্ট দ্রুত যদি দেওয়া যায়, থ্রম্বোলাইটিক এজেন্ট যেটা আমরা সবচেয়ে সরকারি হাসপাতালে সাধারণত সাপ্লাই পাওয়া যায়, স্ট্রেপ্টোকাইনেজ দিলেই দ্রুত এই রুগী 100% থ্রম্বোলাইসিস হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। রুগীকে আমরা যদি স্ট্রেপ্টোকাইনেজ দেই এবং পেশেন্টের অথবা টেনেক্টিপ্লেস দেই, তাহলে খুব দ্রুত রুগীর সাকসেসফুল থ্রম্বোলাইসিস হবে। সাকসেসফুল থ্রম্বোলাইসিস হয়েছে কিনা সেটাও আমরা বুঝতে পারি। রুগীর স্ট্রেপ্টোকাইনেজ বা টেনেক্টিপ্লেস যেটাই দেন, তার 1 ঘন্টা পর যদি একটা ইসিজি করা যায় বা আধা ঘন্টা পর যদি একটা ইসিজি করা যায়, তাহলে এই ইসিজিতে কিছু পরিবর্তন আসবে।
সেটা থেকেও আমরা বুঝতে পারি। লাইক রোগীর যে টিপিক্যাল চেস্ট পেন ছিল, এখন সেই চেস্ট পেন থাকবেই না। রোগী বলবে স্যার আমার চেস্ট পেন নাই, অন্যতম ফিচার যে কি দিলেন, কি ইঞ্জেকশন দিলেন, এখন আমার বুকে যে ব্যথা ছিল নাই, এটা অন্যতম ফিচার, এটা ইসিজির ফিচার, এই ক্লিনিক্যাল সিমটম যে এখন রোগীর সিমটম ইমপ্রুভ হবে, যে তার বুকে ব্যথা ছিল এখন ব্যথা নাই, এটা একটা। দুই নম্বর হচ্ছে ইসিজি থেকে আমরা বুঝতে পারি যে তার সাকসেসফুল থ্রোম্বোলাইসিস হয়েছে কি না। যেমন রোগী যে এখানে এসটি সেগমেন্ট এলিভেশন ছিল, সেই এসটি সেগমেন্ট এলিভেশন কি কমে যাবে, এখানে এসটি সেগমেন্ট এলিভেশন কমে যাবে। রুগীতে দেখা যাবে যে রুগীতে আগে অ্যারিথমিয়া ছিল না, এখন অ্যারিথমিয়া ডেভেলপ করতে পারে। হ্যাঁ, ইকো করলে সাধারণত দেখা যায় এলএ থ্রম্বাস ডেভেলপ করতে পারে, ইত্যাদি ইত্যাদি কিছু সাইন সিমটম আছে। এই সমস্ত সাইন সিমটম দেখলে আমরা বুঝতে পারি যে হ্যাঁ, পেশেন্টের সাকসেসফুল থ্রোম্বোলাইসিস হয়েছে। তা আশা করি রুগীর এভাবে যদি আমরা ম্যানেজমেন্ট দেই তাহলে রুগীর জন্য খুব ভালো হবে এবং আমার পেশেন্ট দ্রুত প্রপার একটা চিকিৎসা পাবে। আসলে খুবই আন্তরিকভাবে দুঃখিত আমরা যে এই চিকিৎসাটা আমরা কিন্তু সব জায়গায় দিতে পারি না, শুধুমাত্র মেডিকেল কলেজ হাসপাতালেই দিতে পারি, কোনো থানা স্বাস্থ্য কমপ্লেক্সে আমরা দিতে পারি না, কোনো সদর হাসপাতালে আমরা দিতে পারি না। কিন্তু এটা দেওয়া উচিত, সব জায়গায় এটা অ্যাভেলেবেল করা উচিত, কারণ এটা দেওয়া খুবই সহজ। এটা সিরিঞ্জ পাম্পেই যে দিতে হবে এমন কমন না। আমরা নর্মাল স্যালাইন 100 ml পাওয়া যায়, স্যালোরাইট নামে পাওয়া যায়, 100 ml, 100 ml saline দিয়ে কিন্তু আমরা দিতে পারি। কিন্তু দুঃখের বিষয় এমবিবিএস ডাক্তারই এখন সব জায়গায় সংকট। হ্যাঁ, আমি আজকে আমাদের মাদারীপুর সদর হাসপাতালে গেলাম, তো এখানে আমার এক সম্মানিত এক স্যার, দেবাশিস স্যার, সে যদি দেখেন যে সে এখানে তার যে সাথে যে ওটি অ্যাসিস্ট করবে, সে কোনো অ্যাসিস্ট করার মতো কোনো ডাক্তারই নাই। খুবই লজ্জার বিষয় আমাদের। আমি স্যারকে বললাম যে স্যার আপনার সাথে নাই, যে কী করবো আমার তো নাই। তখন বাধ্য হয়ে ডিএমএ বা স্যাকমোরা এটা করতেছে। আপনারা জানেন এখন বাংলাদেশে সারা বাংলাদেশ ব্যাপী আন্দোলন হচ্ছে। তা আশা করি এটা সরকার অবশ্যই গুরুত্বের সাথে নিবে এবং দ্রুত সাথে আমাদের নতুন ডাক্তার যারা আছে বিসিএস এর মাধ্যমে নিয়োগ দিবে এবং সব জায়গায় এবং যথাযথভাবে ডাক্তার তাদের পদায়ন করবে এবং এই সমস্যার সমাধান হবে। আর আমাদের রুগীরা যাতে প্রপার চিকিৎসা পায় সেটার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দ্রুত এই সমস্যার সমাধান করুক আর আমাদের সঠিক জ্ঞান অর্জন করার তৌফিক দান করুক। আর অবশ্যই আমি আমার ঊর্ধ্বতন কর্মকর্তা যারা রয়েছেন সারা বাংলাদেশ ব্যাপী যে প্রত্যেকটা মেডিকেল কলেজ হাসপাতাল তো দেয়ই স্ট্রেপ্টোকাইনেজ বা টেনেক্টেপ্লেস, প্রত্যেকটা থানা স্বাস্থ্য কমপ্লেক্সে যদি এই ইঞ্জেকশনটা দেওয়া যায় অ্যাজ আর্লি অ্যাজ পসিবল, যত আগে দেওয়া যাবে স্ট্রেপ্টোকাইনেজ অথবা টেনেক্টেপ্লেস, এটা খুবই সহজ, এটা যে কোনো এমবিবিএস ডাক্তার দিতে পারে। এটা আহামরি কিছু না যে কার্ডিওলজিস্ট ছাড়া দেওয়া যাবে না, এটা পৃথিবীর কোথাও লেখা নাই, অবশ্যই দেওয়া যাবে। রোগীর ম্যানেজমেন্ট যদি আপনি পারেন, আপনি যদি একটু ট্রেন করে একজন স্যাররা, কার্ডিওলজিস্ট স্যাররা যদি একটু আপনাকে দেখায়, আমি 100% শিওর প্রত্যেক সদর হাসপাতালেই এখন সাধারণত কার্ডিওলজিস্ট পদায়ন আছে। তারা যদি এটা দেখে এবং একজন আমাদের যে মেডিকেল অফিসার রয়েছেন, হ্যাঁ, তাদেরকে যদি একটু ট্রেনিং করে নেয় তাহলে খুব সহজ ইনশাল্লাহ, এটা খুব সহজেই এই সমস্যার সমাধান করা যায় এবং আমাদের রুগীরা খুব দ্রুত এই চিকিৎসাটা পাবে এবং এটা রুগীদের জন্য মহা ঔষধ, রুগীর লাইফ সেভিং ড্রাগ। অবশ্যই হার্ট অ্যাটাক করার পরে যদি আমি সাকসেসফুল থ্রম্বোলাইসিস করতে পারি, রুগীর রিংও লাগবে না। আমি নিজে ব্যক্তিগতভাবে আলহামদুলিল্লাহ অনেক রুগীকে স্ট্রেপ্টোকাইনেজ দিয়েছি শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতালে, অনেক অগণিত অগণিত স্ট্রেপ্টোকাইনেজ দিয়েছি এবং আমি নিজেও সেই রুগীকে এনজিওগ্রাম, আমি এবং আমার স্যার সালাউদ্দিন স্যার, প্রফেসর সালাউদ্দিন স্যারের সাথে আমি এনজিওগ্রাম করেছি যে সাকসেসফুল থ্রম্বোলাইসিস হয়েছে, আমি নিজে দেখছি। তখন স্যার আমাকে পিঠে থাপড় দিয়েছে, সাইদ তুমি যে আর্লি রুগীর ডায়াগনোসিস করে আর্লি রুগী কী করছো, স্ট্রেপ্টোকাইনেজ দিয়েছো, এই জন্য রুগী এখন হ্যাঁ ভেসেল ফ্রি ডিজিজ, কোনো ই নাই, এখানে কি নাই, কোনো থ্রম্বাস নাই, কোনো ব্লক নাই, সুতরাং রুগীর কোনো ব্লক রিং পরানো লাগবে না বা বাইপাস সার্জারি করা লাগবে না, শুধু মেডিকেল ম্যানেজমেন্ট দিলেই হবে। হ্যাঁ, এরকম আমি অনেক রুগী পেয়েছি। তো আসলে যদি দ্রুত ডায়াগনোসিস করা যায়, দ্রুত চিকিৎসা দেওয়া যায়, তাহলে এটা আমাদের রুগীর জন্য মারাত্মক সময়, মারাত্মক উপকার বয়ে নিয়ে আসবে। তো আশা করি দেখা যায় এইটা হয় না। ওই যে দেখা যায় মনে করেন বরগুনা থেকে একটা রুগী, সে যদি স্ট্রেপ্টোকাইনেজ পাইয়ে আমাদের শেরেবাংলা আসতো, তাহলে রুগীর জন্য মহা ঔষধ। ওই বরগুনাতে আস্তে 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 দেখা যায় রুগীরা, বা ভোলা থেকে ওই আস্তে আস্তে স্পিড বোট দিয়ে অথবা লঞ্চে আস্তে আস্তে রুগীরা আর স্ট্রেপ্টোকাইনেজ দেওয়ার সময়ই থাকে না, বা দিলেও লাভ হয় না, দিলেও লাভ হয় না। এটা নিয়ম হলো as early as possible, early diagnosis, early treatment এবং সাকসেসফুল থ্রম্বোলাইসিস। আপনার দিয়ে দেওয়া যাবে, বইতে বলা আছে 12 ঘন্টা অথবা যদি ইয়াং পেশেন্ট হয় 24 ঘন্টা পর্যন্ত দেওয়া যায়, এটা লেখা আছে। কিন্তু অ্যাজ আর্লি অ্যাজ পসিবল কথা আছে, যে যত আগে দিবেন তত রোগীর জন্য মহা ঔষধ। আমাদের উদ্দেশ্যটা কি, যে থ্রম্বাসটা হয়েছে সেই থ্রম্বাসকে লাইসিস করে দেওয়া। এখানে যে থ্রম্বাসটা গঠন করে সাধারণত স্ট্রেপ্টোকাইনেজ যে সমস্ত বা টেনেক্টেপ্লেস দেয় যেখানে হার্ট অ্যাটাক করে, তাদের হলো যে থ্রম্বাসটা হয় এটা হচ্ছে কি আমরা ফিব্রিনোলাইটিক এজেন্ট দেওয়া লাগে। হ্যাঁ, কারণ এখানে ফিব্রিনের পরিমাণ অনেক বেশি থাকে। যেখানে নন এসটি এলিভেটেড এমআই হয় সেখানে কি থাকে, সেখানে ফিব্রিনের পরিমাণ কম থাকে, সেখানে অন্য অন্য জিনিস প্লেটেলেট বা অন্য অন্য জিনিস হ্যাঁ বেশি থাকে, যার জন্য ওখানে স্ট্রেপ্টোকাইনেজ দেওয়া যায় না। যেমন নন এসটি এলিভেটেড এমআই সেখানে বা আনস্টেবল অ্যানজাইনা সেখানে কি দেওয়া যায় না, স্ট্রেপ্টোকাইনেজ দেওয়া, সেখানে অ্যানোক্সাপারিন লো মলিকুলার ওয়েট হেপারিন দেওয়া যায়, সেখানে কোনো স্ট্রেপ্টোকাইনেজ দেওয়া যায় না। কিন্তু যেখানে আমার কি রয়েছে, যেখানে fibrin rich thrombus ST elevated MI, সেখানে 100% অবশ্যই আপনাকে দিতে হবে, সেখানে অবশ্যই কি স্ট্রেপ্টোকাইনেজ বা টেনেক্টেপ্লেস দিতে হবে। অথবা আপনার পালমোনারি এম্বোলিজম, সেখানেও আপনি স্ট্রেপ্টোকাইনেজ বা হ্যাঁ এই দিতে পারবেন, কারণ সেখানেও কি যে পালমোনারি এম্বোলিজমের যেই থ্রম্বাসটা হয় সেখানেও কি ফিব্রিন রিচ থ্রম্বাস থাকে, that's why সেখানেও স্ট্রেপ্টোকাইনেজ দেওয়া যায়, হ্যাঁ দেওয়া যায়। আরও একটা জায়গায় দেওয়া যায় যেটা আপনারা জানেন, new onset of LBBB, new onset of LBBB যে সমস্ত পেশেন্ট থাকে সেই সমস্ত পেশেন্টদের স্ট্রেপ্টোকাইনেজ দেওয়া যায়, কারণ সেখানেও যে থ্রম্বাস হয় সেই থ্রম্বাসেও ফিব্রিন রিচ থ্রম্বাস থাকে। তা ধন্যবাদ সকলকে। আজকে আমরা আমাদের আলোচনার টপিক ছিল এইটাই। সকলের জন্য পবিত্র মাহের রমজানের মোবারকবাদ। আমার জন্য দোয়া করবেন, আমাদের গ্রুপের সকলের জন্য দোয়া করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সঠিক রোগ ডায়াগনোস করে সঠিক চিকিৎসা যাতে মানুষকে দিতে পারি সেই তৌফিক আমাদের দান করুক। আর আপনাদেরকে বিশেষভাবে অনুরোধ করব যে আপনারা অবশ্যই রেগুলার এখানে ইসিজি এরকম আপলোড দিবেন এবং চেষ্টা করবেন ডায়াগনোসিস করার, চেষ্টা করবেন ডায়াগনোসিস করার। তো আপনি একদিন, দুই দিন, তিন দিন ইসিজি ডায়াগনোস করা খুব কঠিন জিনিস না। আপনি যদি লেগে থাকেন অবশ্যই ভালো ডায়াগনোস করতে পারবেন। আপনি যদি ভয় পান জীবন আপনার দ্বারা সম্ভব না, বিশ্বাস করেন, হ্যাঁ সম্ভব না। আলহামদুলিল্লাহ অনেক ভাই বোন আমি দেখছি যারা অনেক আগ্রহ ছিল এবং তারা লেগেছিল। Even fourth year student, fourth year চতুর্থ বর্ষের একজন ছাত্রকে ভালো ডায়াগনোসিস করতে পারছে, যা শুধু লেগে থাকার কারণে। ফিফথ ইয়ার স্টুডেন্ট ভালো ডায়াগনোস করতে পারছে। তো আপনি যদি লেগে থাকেন অবশ্যই ভালো ডায়াগনোস করতে পারবেন ইনশাল্লাহ। ঈদের পরে আমরা আগামী 10 তারিখ থেকে, এপ্রিলের 10 তারিখ থেকে আমাদের নতুন ব্যাচ শুরু হবে, ECG with essential management of the heart disease with acute emergency patient management. আপনারা চাইলে এখানে জয়েন করতে পারেন, ইনশাল্লাহ সারা জীবন কাজে দিবে আমাদের। ধন্যবাদ সকলকে, ভালো লাগলে ভিডিওটা শেয়ার করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।